যে লাস্ট তিনটে ম্যাচে অতটা ইম্প্যাক্ট হয়নি, কিন্তু এই ম্যাচে কিন্তু টসটা খুব ইম্প্যাক্ট হতে চলেছে। সো let's hope K Shubman Gill at least এই টসটা জিতে যেন কালকে প্রথমে ব্যাটিং না করে আর কি।
অবশ্যই, মানে তুমি আহ, মনে প্রাণে চাইছো যে শুভমন গিল রোহিত শর্মার যে টস হারার লিগেসি সেটা থেকে বেরিয়ে আসুক। সাইকে খেলানোর বিষয়ে তুমি কতটা কনফিডেন্ট? মানে তোমার কেন মনে হচ্ছে যে সাই খেলতে পারেনি?
সাইয়ের কিছু রিচুয়াল আছে প্রি ম্যাচ, যেগুলো দেখে বোঝা যায় যে সাই খেলতে পারে। সেটার ফুটেজ আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি। আমি ওই টাইম কাটানোর ট্যাকটিক নিয়ে যেটা বলেছে, that was not a in the spirit of the game, এই মন্তব্যটা কিন্তু ইংল্যান্ডের আহ, এই টেস্ট ম্যাচের সেই মন্তব্যের একটা মানে প্রভাব আমরা হয়তো দেখতে পাবো।
হুম।
দুটো টিমের মধ্যেই অনেক কথাবার্তা হবে, আহ, বেশ স্পাইসি কিছু মানে মুহূর্ত আমরা হয়তো টেস্ট ম্যাচের সময়ও দেখতে পাবো।
ওয়ান টু ডাউন অবস্থায় Old Trafford ভারত নামছে ইংল্যান্ডের এগেনস্টে সিরিজের ফোর্থ টেস্টে। অবশ্যই ভারতীয় সমর্থকরা চাইবেন যে এই টেস্টটা ভারত জিতুক এবং সিরিজে সমতা ফেরাক। কিন্তু তার আগে একটা বিশেষ বিশেষ তথ্য মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই Old Trafford এখনো অবধি যে পঁচাশিটা টেস্ট খেলা হয়েছে তার মধ্যে মাত্র পনেরোটা টেস্টে ট্যুরিং টিম জিততে পেরেছে। অর্থাৎ মাত্র seventeen percent match touring team জিতেছে এখানে। আর সেখানেই ভারত নামছে সিরিজের সমতা ফেরানোর লড়াইয়ে। আহ, আমাদের সঙ্গে রয়েছেন সন্দীপন ম্যানচেস্টার থেকে। সন্দীপন, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই। তোমার কি মনে হয় এই লড়াইটা কতটা কঠিন?
পার্থদা, প্রথমেই সরি ফর this noise.
হুম।
লড়াইটা কঠিন, লড়াইটা যথেষ্টই কঠিন। তুমি যদি কন্ডিশন দেখো এখানকার ওভারহেড কন্ডিশন যেটা আমরা এক্সপেক্ট করছি throughout this test match, toss কালকে খুব ভাইটাল হতে চলেছে, আম, কেননা উইকেট আমরা আজকে যা দেখলাম এবং কালকেও যা দেখেছি এবং leading up to this Manchester Test প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, উইকেটটা বেশি সানলাইটে বেকড হয়নি, সুতরাং উইকেটটা কিন্তু খুব একটা মানে মানে ফাস্ট বোলারদের যথেষ্ট হেল্প থাকবে উইকেটে, ড্যাম্প উইকেট।
hmm. হুম।
এবং ট্র্যাডিশনালিও যদি তুমি দেখো ম্যানচেস্টারের উইকেটে কিন্তু পেস বাউন্স একটু বেশি থাকে। তো সেক্ষেত্রে সব সবে মিলিয়ে বলতে গেলে আমি বলবো it's going to be very tough. আমার মনে হয় আমাদের এখনো পর্যন্ত এই এই সিরিজে যতগুলো ম্যাচ দেখেছি আমরা,
হুম।
আহ, এই উম, সব এই চারটে ম্যাচের মধ্যে, মানে তিনটে হয়ে গেছে আর একটা হবে, তো চারটে ম্যাচের মধ্যে this is going to be the stiffest test for the batters for both the teams.
একদমই। এবং আমরা বোধহয় মানে এই এই Old Trafford episode শুরু করার প্রথমেই যেটা আলোচনা করেছিলাম যে এই প্রথম সম্ভবত ইন্ডিয়ান টিমকে এই ট্যুরে রিয়েল ইংলিশ কন্ডিশন ফেস করতে হবে। এবং তুমি যেটা বলছো তাতে করে বোঝা যাচ্ছে যে এই ট্যুরের সম্ভবত সবচেয়ে ক্রুশিয়াল টসটা আগামীকাল হতে চলেছে।
একদমই, একদমই, একদমই আগামীকাল হতে চলেছে এবং আশা করব মানে ভারত যে একটা এক্সট্রা ব্যাটার নিয়েও নামছে, আহ, তো সেক্ষেত্রে আমি আশা করব যে আহ, মানে টস যেন টস টসটা জেতে আর কি। শুভমন এখনো পর্যন্ত সিরিজে একটাও টস জেতেনি।
ও।
I don't worry, মানে আমার ঠিক আছে লাস্ট তিনটে ম্যাচে অতটা ইম্প্যাক্ট হয়নি, কিন্তু এই ম্যাচে কিন্তু টসটা খুব ইম্প্যাক্ট হতে চলেছে। সো let's hope K Shubman Gill at least এই টসটা জিতে যেন কালকে প্রথমে ব্যাটিং না করে আর কি।
অবশ্যই, মানে তুমি আহ, মনে প্রাণে চাইছো যে শুভমন গিল রোহিত শর্মার যে টস হারার লিগেসি সেটা থেকে বেরিয়ে আসুক আহ, আগামীকাল।
একদমই।
এবং তুমি একটা খুব বড় হিন্ট দিলে যে একটা এক্সট্রা ব্যাটার নিয়ে নামছে। এখানে আমি আহ, আপনাদের অর্থাৎ যারা দর্শক যারা দেখছেন তাদেরকে বলে রাখি, আহ, সন্দীপনের কিন্তু ফার্স্ট ইলেভেন চুজ করার বা প্রেডিক্ট করার বিষয় একটা অদ্ভুত পারদর্শিতা রয়েছে এবং আহ, আমি জানি ম্যানচেস্টারের ক্ষেত্রেও সম্ভবত প্রথম ইলেভেনটা সঠিকভাবে প্রেডিক্ট করতে চলেছে এবং ওর ক্যামেরা এখানে ভীষণ ভালো কথা বলে। আহ, এ- এ- একটু পরেই হয়তো আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আহ, তো বলো যে ফার্স্ট ইলেভেন নিয়ে কি মনে হচ্ছে তোমার এখনো? আহ, শুভমন গিলের প্রেস কনফারেন্স শুনে মনে হলো বোধহয় অংশুল কম্বোজ অনেকটাই কনফার্ম।
মানে অংশুল কম্বোজ কনফার্ম, শার্দুল ঠাকুর খেলবেন আমার যেটা মনে হচ্ছে, এবং তার সাথে সাথে আহ, আমার মনে হচ্ছে সাই সুদর্শনও খেলবেন।
হুম। হুম।
সো সাই এবং করুণ দুজনকেই কিন্তু প্লেইং ইলেভেনে দেখা যাবে। ব্যাটিং পজিশনটা নিয়ে আমি এখনো কনফার্ম নেই, যদিও শুভমান যেটা প্রেস কনফারেন্সে বলেছে যে আহ, করুণকে তার আইডিয়াল ব্যাটিং পজিশনে প্রথম ম্যাচে ব্যাট করানো হয়নি। It gives me an indication, এটা আমাকে একটা ইন্ডিকেশন দেয় যে হয়তো করুণকে Indian team will continue with him at number three, কেননা নাম্বার থ্রিতে করুণ কিন্তু স্টার্ট পাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, ও বড় স্কোর করতে পারছে না, কিন্তু he is getting the starts. তো আমার মনে হয় সেক্ষেত্রে করুণের নাম্বার থ্রিতে রান পাওয়ার সম্ভাবনা আছে, সরি মানে খেলার সম্ভাবনা আছে।
হুম।
আর ছয়ে আমার মনে হচ্ছে সাই সুদর্শন খেলবেন, কিন্তু সেক্ষেত্রে একটা প্রবলেম হবে যে তোমার পাঁচ ছয় সাত তিনটে ব্যাটারি লেফট হ্যান্ডার হবে।
আমি সাই সুদর্শন প্রসঙ্গে ঠিক, এবং সাই সুদর্শন প্রসঙ্গে আসার আগে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে তুমি ঠিক আছে এটা শুভমন গিল বলেছে প্রেস কনফারেন্সে, ফাইন, কিন্তু তোমার কি মনে হয় তিন নম্বরটাই করুণ নায়ারের আইডিয়াল ব্যাটিং পজিশন?
না, আমার মনে হয় না তো। আমার মনে হয় ছয় নম্বরে করুণকে খেলানো উচিত এবং তিন নম্বরে সাইকে আসা উচিত।
হুম।
সাইও যখন তিন নম্বরে লিডসে সেকেন্ড ইনিংসে ব্যাট করছিল, সাইকেও কিন্তু যথেষ্টই কম্পোজড লেগেছিল আমার।
হুম।
হ্যাঁ, মানে ওই একটা ফ্লিকের একটা প্রবলেম ছিল ওর- ওনার, কিন্তু তাও আমার মনে হচ্ছে যে মানে সাইয়ের সাইকে যদি খেলানো হয় সাইকে নাম্বার থ্রিতেই খেলানো উচিত। আর করুণ নাম্বার সিক্সে আমার মনে হয় বেটার সুটেড।
আচ্ছা, আহ, সাইকে খেলানোর বিষয়ে তুমি কতটা কনফিডেন্ট? মানে তোমার কেন মনে হচ্ছে যে সাই খেলতে পারেন?
সাইয়ের কিছু রিচুয়াল আছে প্রি ম্যাচ, যেগুলো দেখে বোঝা যায় যে সাই খেলতে পারে। সেটার ফুটেজ আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি, আমি দর্শকদের হেল্পের জন্য সেইগুলো আমি চাইবো যে আপনি যেন এই ভিডিওর সাথে অ্যাড করে দেন সেটা। আর তাছাড়া কিছুদিন ধরে সাইয়ের ওপর নেটে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে।
হুম।
আর আমরা যেহেতু প্রথম টেস্ট ম্যাচে যে ম্যাচে নীতিশ রেড্ডিকে ভারত খেলায়নি, সেই ম্যাচে Sai was India's preferred option ahead of any other one, any other batter, Jurel এবং আদার অভিমন্যু ঈশ্বরন।
হুম।
তো সেক্ষেত্রে আমার মনে হয় ভারতীয় টিম তাই তাদের ট্রায়েড অ্যান্ড টেস্টেড প্লেয়ারের উপরই ভরসা রাখবে এই ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচে।
ঠিক। আহ, অর্থাৎ তুমি যখন বলছো যে করুণ নায়ারও খেলবেন এবং সাই সুদর্শন খেলবেন, তখন বোঝাই যাচ্ছে যে একজন বোলার কম নিয়ে আহ, ভারত নামছে বা একজন বোলারের উপর পড়ছে, এবং সেটা সম্ভবত অবভিয়াসলি আহ ওয়াশিংটন সুন্দর।
দুটো স্পিনারের কোনো রোল আমি এখানে দেখছি না। তুমি এই ড্যাম্প কন্ডিশন দেখো, তুমি তার সাথে through out this test match আমরা ক্লাউডি ওয়েদার দেখবো, বৃষ্টি হবে হালকা হালকা মাঝে মাঝে, stop start kind of situation হবে।
হুম। হুম।
সেক্ষেত্রে আমি দুটো স্পিনারের কোনো রোলই দেখছি না। আহ, একটা স্পিনারও হার্ডলি কত বল করবে সেটা নিয়ে আমার ডাউট আছে। আহ, তো সেক্ষেত্রে আমার মনে হয় it's a sensible call to play Shardul ahead of any one, মানে ahead of a spinner.
Yes, অবশ্যই। আহ, আজকের প্র্যাকটিস
আর ওয়াশি আমাদের ব্যাট হাতেও এমন কিছু ভরসা কিন্তু যোগায়নি।
ঠিক ঠিক ঠিক, একদমই খুব ইম্পর্টেন্ট পার্ট। এবং আহ, মানে অ্যাকচুয়ালি ওয়াশি যে দুটো টেস্ট ম্যাচ খেললো সেখানে অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা তিনি নিয়েছিলেন লর্ডসের সেকেন্ড ইনিংসে চারটে উইকেট। তো
একদমই একদমই লর্ডসের সেকেন্ড ইনিংসে চারটে উইকেট তিনি নিয়েছেন আমি মানছি, কিন্তু তার যে মেজর রোলটা ছিল বোথ ব্যাট অ্যান্ড বটে বল হাতে কন্ট্রিবিউট করা, সেটা তিনি করতে পারেননি।
হুম।
এবং লর্ডসের ওই ইনিংসটা ছাড়াও তিনি বল হাতে কিন্তু তেমন কিছু ইম্প্যাক্টফুল না বার্মিংহামে ছিলেন না লর্ডসের ফার্স্ট ইনিংসে ছিলেন।
না, ঠিক, একদমই ঠিক। আহ, আজকের প্র্যাকটিস কেমন দেখলে? আজকের প্র্যাকটিসে কারা এসেছিলেন এবং আহ, কি মনে হলো আজকের প্র্যাকটিস দেখে? এবং তুমি কালকে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলে যে হয়তো কম্বোজ এগিয়ে ডেবু করার বিষয়, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণ নেটে খুব ভালো বল করছেন। আজকে উম, প্রসিদ্ধকে কি দেখা গেল নেটে?
আজকে অপশনাল প্র্যাকটিস ছিল, আর বৃষ্টির জন্য পুরোটাই ইনডোরে হয়েছে, বেশি কেউ বোলার কোন কেউই আসেনি তেমন।
হুম, হুম।
ব্যাটাররা কিছু এসছিলেন, যেমন আহ, শুভমান এসছিলেন, কে এল রাহুল এসছিলেন, আহ, ধ্রুব জুরেল এসছিলেন, অভিমন্যু ঈশ্বরন এসছিলেন, করুণ নায়ার এসছিলেন, সাই সুদর্শন এসছিলেন। সাই সুদর্শন নেটে ব্যাট করেননি, মানে ইনডোর নেটস হয়েছে যেখানে তোমার বোলার ছিল না, বোলিং মেশিন আর থ্রো ডাউন স্পেশালিস্টরা ছিল, আর ম্যাটিং উইকেট আর কি, ম্যাটিং মানে ইনডোর যেহেতু, তো সেক্ষেত্রে বেশি জাস্ট একটু মানে কি বলবো ওই ব্যাটে বল ছোঁয়ার একটা এ আর কি, মানে একটা জাস্ট নিজেকে ফিল গুড ফ্যাক্টরের জন্য ওখানে ব্যাট করতে অনেকে গেছেন, ছোট ছোট বেশি ছোট ছোট স্পেলেই ব্যাট করেছেন অনেকে।
একদম। হ্যাঁ, নকিং টাইপের। হুম।
তো বেশি আহ, কেউ আসেনি তাছাড়া আজকে আজকে গ্রাউন্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওয়েদার রিপোর্ট এই মুহূর্তে কেমন, মানে ওয়েদার কি বলছে, কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে বৃষ্টি এই পুরো টেস্ট ম্যাচে?
Weather it's concerning actually, কেননা তুমি কালকে যদি দেখো, কালকে কিন্তু সেকেন্ড হাফে, second half of the day, মানে আমি ধরবো সেকেন্ড সেশন থার্ড সেশনে বৃষ্টির সম্ভাবনা আছে thirty thirty five to forty percent. Day two, day three, day four, তিন দিন কিন্তু মেঘলা থাকবে, মানে স্টপ স্টার্ট, মাঝে মাঝে বৃষ্টি হতে পারে, কিন্তু খেলা হবে, মানে খেলার উপরে বেশি ইম্প্যাক্ট পড়বে না। ডে ফাইভে কিন্তু আবার সিক্সটি ফাইভ পার্সেন্ট চান্স আছে বৃষ্টির এখনো পর্যন্ত। যদিও আমরা এক্সপেক্ট করবো যে ওয়েদারটা ইমপ্রুভ করুক, এর আগে আহ, যে ফোরকাস্টটা যতটা বাজে ছিল তার থেকে একটু হলেও ইমপ্রুভ করেছে, কিন্তু আমরা চাইবো যে আরো ইমপ্রুভ করুক।
হুম।
But but still I think we'll get enough time to get a result out of this test match. এই উইকেটে, ড্যাম্প উইকেট, এখানে লো স্কোরিং টেস্ট ম্যাচ হতে চলেছে।
হুম।
আমার মনে হয় না এখানে মানে খুব খুব একটা হাই স্কোরিং তুমি ম্যাচ দেখতে পাবে। তো I think we'll get enough time to get a result out of this test match.
Wicket নিয়ে তুমি বারবারই বলেছো এবং গতকাল থেকেই বলছো যে উইকেটটা ড্যাম্প উইকেট হতে চলেছে, এবং আমরা এখন কি ওয়েদার ওখানে সেটা দেখতেও পাচ্ছি। তো ঘাস কতটা হচ্ছে উইকেটে, মানে এই স্যাঁতস্যাঁতে?
সবুজে আভা আছে, বাট ঘাসটা তো এখানে বড় ফ্যাক্টর নয়, কেননা ঘাসটা এমনিতে ছাঁটা হয়েছিল, কালকেও কিছু ছাঁটা হয়েছে, আজকেও একটা চা- আজকেও দেখলাম যখন উইকেটটা দিনে একবারই খোলা হলো তখন ঘাস, এখন যেমন উইকেটটা খোলা আছে, ওপেন আছে, আজকে কিন্তু আজকে ঘাস ছাঁটা হয়নি, কালকে ঘাস ছাঁটা হয়েছিল। আহ, তো উইকেটে ঘাসটার থেকেও বড় কথা আমার মনে হয় ময়েশ্চারটা, যেটা ওভারহেড এবং আন্ডারনিথ যে ময়েশ্চারটা আছে সেটা কিন্তু একটা ফ্যাক্টর হবে। তো কালকে যে টিম ফার্স্টে ব্যাট করবে, প্রথমে ব্যাট করবে, best of luck to them.
অবশ্যই। আহ, তুমি লিডসের সময় একটা কথা বলেছিলে যে ওখানে ব্রিজ একটা ফ্যাক্টর, এখানে কেমন? কারণ আহ, যত বেশি ব্রিজ থাকবে হতে পারে সেটা মানে মেঘটাকে অনেক সময় উড়িয়ে নেয় বা বলে সুইং এর ক্ষেত্রে, এখানে ব্রিজটা কেমন? বা সেটা
ব্রিজটা এখানেও ফ্যাক্টর, কিন্তু এখানে তো লো ক্লাউড, মানে ব্রিজ উড়িয়ে নিয়ে যাওয়ার মতো কোনো কন্ডিশন আমি দেখছি না।
আচ্ছা।
আহ, উম, হাওয়াটা এবং মাঠের মধ্যে অতটা ইম্প্যাক্ট করবে না, কিন্তু ওই মেঘটাকে উড়িয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা ইম্প্যাক্ট হলেও হতে পারে।
হুম।
কিন্তু তাছাড়া আমি কোনো আহ, বিশেষ একটা ইম্প্যাক্ট আমি দেখছি না। মানে আমার মনে হয় আহ, কা- মানে মেন ফ্যাক্টরটা হবে সেটা হচ্ছে যে কতটা বৃষ্টি হয়, উইকেটটা স্টপ স্টার্ট স্টপ স্টার্ট করে ব্যাটসম্যানদের পক্ষেও কম একটা মোমেন্টাম গেইন করার আহ, সম্ভাবনাটা কম।
কনসেন্ট্রেশন।
হ্যাঁ, কনসেন্ট্রেশন গেইন করার সম্ভাবনাটাও কম, তো সেটাই একটা ফ্যাক্টর হতে চলেছে।
আমি তোমাকে দুটো দুটো জাস্ট সিচুয়েশন দিচ্ছি, কোন আহ, লড়াইটা বেশি উপভোগ্য হবে বলে মনে হচ্ছে তোমার এই কন্ডিশনে? Indian batter versus English pace bowler, নাকি Indian pace bowler versus English batter?
দুটোই দুটোই উপভোগ্য হতে চলেছে। ইন্ডিয়ান পেসার পেসারটা খুব একটা খারাপ নয়, Jasprit Bumrah in the scheme of things. R English পেসারটাকেও আমরা যেটা দেখলাম ওখানে, মানে যথেষ্ট ফায়ার আছে। এবং দুটো টিমই কিন্তু আজকে যেটা শুভমন গিলের একটা প্রেস কনফারেন্সে যে মন্তব্যটাও তিনি করেছেন যে ইংল্যান্ডের ওপেনিং ব্যাটার জ্যাক ক্রলি এবং বেন ডাকেট যেটা লর্ডসে ওই টাইম কাটানোর ট্যাকটিক নিয়ে যেটা বলেছে, that was not a in the spirit of the game. এই মন্তব্যটা কিন্তু ইংল্যান্ডের আহ, এই টেস্ট ম্যাচের সেই মন্তব্যের একটা মানে প্রভাব আমরা হয়তো দেখতে পাবো। দুটো টিমের মধ্যেই অনেক কথাবার্তা হবে।
আহ, বেশ স্পাইসি কিছু মানে মুহূর্ত আমরা হয়তো টেস্ট ম্যাচের সময়ও দেখতে পাবো। তো brace I am bracing our self bracing myself for a for an exciting test match.
England say it was your decision to confront Zak Crawley that led to the confrontational tactics they adopted. Do you regret it? Will you think again about employing such tactics here? It seemed to backfire at Lord's.
Yes, a lot of people have been talking about it, so let me just clear the air for, uh, once and for all. Uh, the English batsmen on that day, they had seven minutes of play left. They were ninety seconds late to come to the crease. Not ten, not twenty, ninety seconds late. Yes, uh, most of the teams, they use this. Even if we were in a position, we would have also liked to play lesser overs, but there's a manner to do it. And we felt, uh, yes, if you get hit on your body, the physios are allowed to come on, and that is something that is fair. But to be able to come ninety seconds late on the crease is not, is not something that I would think, uh, comes in the spirit of the game. And just leading up to up to that event, a uh, lot of things that we thought should not have happened, that it happened. And it's not, it's, it. I wouldn't say it was something that I'm very proud of, but, uh, there was a lead up and build up to that. It didn't just come out of nowhere, and we had no intention of doing that whatsoever, but, uh, it just, you're playing a game, you're playing to win, and there are a lot of emotions involved. And when you see the there are things happening that should not happen, sometimes the emotions come out of, uh, out of nowhere.
Thank you.
বেশ, এবং সমস্ত যা তুমি দেখছো উইকেট, ওয়েদার, টিম, দুটো দুটো টিমের সেট আপ, সেইটা নিয়ে তোমাকে আবারও প্রশ্ন করছি যে সিরিজ দুই দুই হওয়ার বিষয়ে তুমি কতটা আশাবাদী, নাকি?
ডিপেন্ড করছে টস, টসের ওপরে অনেকটা নির্ভর করবে পার্থদা। আমার মনে হয় টস যে টিম কালকে জিতবে এবং যে কালকে প্রথম বল করবে তার কিন্তু একটা ডিসঅ্যাডভান্টেজ থাকবে এই পিচে।
হুম, আচ্ছা, তাদের advantage advantage থাকবে,
পিচটা অনেকটাই ড্যাম্প, কেননা coming into this test match,
তাদের advantage.
coming in হ্যাঁ তাদের অ্যাডভান্টেজ থাকবে, কেননা coming into the test match মানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, আর আহ, এত বৃষ্টিতে কিউরেটারের পক্ষেও সম্ভব নয় যে মানে গ্রাউন্ডটাকে বেশি ভালোভাবে, পিচটাকে প্রচুর মানে ভালোভাবে রেডি করা টেস্ট ম্যাচের জন্য।
হুম হুম
আর এই রোদও বেশি ওঠেনি, যে সানলাইটও বেশি উইকেটটা পেয়েছে সেটাও নয় কিন্তু, তো সেক্ষেত্রে উইকেটে তো ড্যামনেসটা থাকবেই।
হুম। বেশ, অনেক ধন্যবাদ সন্দীপন। দেখা যাক কালকে টসে এত গুরুত্বপূর্ণ টসটা শুভমন গিল জিততে পারে কিনা এবং কালকে কি খেলা হবে সেই সমস্ত আপডেট নিয়ে বা কালকে খেলার পর্যালোচনা নিয়ে আমরা আসবো আবার দিনের শেষে যথারীতি।
Thank you.
অনেক অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।